Welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আমরা এসে গেছি আজকে যে nursery তে, সেখানে আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ প্রতিবেদন তুলে ধরতে চলেছি। যে গুরুত্বপূর্ণ প্রতিবেদনটার মধ্যে যেটা থাকবে সেটা হচ্ছে গিয়ে মাল্টি গ্রাফটিং, লেবুর গ্রাফটিং, তারপরে আপনার সবেদার গ্রাফটিং, তারপরে পেয়ারার গ্রাফটিং। যতটা সম্ভব আমরা খুব আস্তে করে যত্ন সহকারে আপনাদেরকে দেখাবো। আশা রাখছি এই গ্রাফটিং আপনারা শুধু দেখা না, সঙ্গে শিখতেও পারবেন, পরবর্তীকালে নিজেদের গাছেও গ্রাফটিং করতে পারবেন। এই আশা রেখে আমরা এই ভিডিওটা আজকে শুরু করছি। খুব মূল্যবান ভিডিও হতে চলেছে, আশা করছি আপনাদের উপকারে লাগবে। চলুন দেরি না করে শুরু করা যাক। তো দাদা, প্রথমে আমরা যেটা এসেছি এখানে সায়ন সংগ্রহ করতে, তাই তো?
হ্যাঁ, এটা হলো আপনার আমার পোষা সুরিয়ার মাদার প্ল্যান্ট।
হুম,
হ্যাঁ, তো আমরা এখান থেকে একটা সুন্দর একটা সাইন নিয়ে নেবো।
আচ্ছা, সায়ন নেওয়ার কোনো সিস্টেম কিছু জানা আছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আছে। দেখুন মাথা সব ঠেল নিয়েছে।
হুম,
এখান থেকে ঠেল নেওয়া মানে আপনার মোটামুটি আট দশ দিনের মধ্যে আপনার ফুটিয়ে যাবে।
আচ্ছা, তাহলে মাথায় একটুখানি ঠেল নিয়েছে, অর্থাৎ একটু কচি পাতা বেরিয়েছে, এগুলোই বেছে নিচ্ছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক।
তো চলুন তারপরে আবার সাইনগুলো।
আর এটা যেটা নিলেন এটা কি আছে?
এটা আপনার পোষা সুরিয়া।
পুষা সুরিয়া নেওয়া হলো, তাই তো?
এই দেখুন, এটা এক দু আছে, দেখুন
দেখে নিন, পুষা সুরিয়া।
আমাদের প্রত্যেকটা গাছে এক দু আছে।
ওকে।
তারপর যেটা নেব আপনার পোষা অরুণিমা।
হুম, পুষা অরুণিমা।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন সমস্ত সায়ন সংগ্রহ করছি আমরা।
পোষা অরুণিমা, এর ঠাল আছে অলরেডি, এ জলদি ফুটিয়ে যাবে।
হুম হুম,
এ আছে পোষা অরুণিমা।
একদম।
তারপরে এটা নেবো খুবই একটা ভালো ভ্যারাইটি, এটা হলো আপনার চিয়াংমাই।
হুম,
ভীষণ লম্বা লম্বা হয় আমটা, পাতা দেখলে বুঝতে পারবেন।
ঠিক নাই, এক হাত লম্বা পাতা।
প্রায় এক হাতে দেখুন, এক হাতেরও বেশি।
হ্যাঁ, যা বলেছেন, একটা আম পাতা না তো যেন কলা পাতার মতো লম্বা হয়।
তো আমরা চিয়াংমাই নিলাম।
চলুন, এরও চ্যাংমাইয়ের একটা সায়ন রেখে গেলাম গোড়ায় গোড়ায়, যাতে গুলিয়ে না যায়।
হ্যাঁ, মানে প্রত্যেকটা মার্কিং করা হবে তো।
হ্যাঁ, সেই জন্য প্রত্যেকটা কেটে আমরা গাছের গোড়াইতে রাখছি যাতে গুলিয়ে না যায়।
হ্যাঁ, তারপরে নেব আমরা, এটা হলো আপনার বিএন সেভেন।
বিএন সেভেন
হ্যাঁ, যেটা রেড এম্পোরার। কটা হলো? তিনটে।
তিনটে,
এটা নেবো আপনার নাম ডকমাই সিতং।
নাম ডকমাই সিতং।
হ্যাঁ, খুবই একটা ভালো ভ্যারাইটি, ডোপ ভ্যারাইটি।
হুম,
তাহলে কটা?
হ্যাঁ, ব্যাস চারটেই থাক।
চারটে। চারটে, ওতে আছে আপনার সাতখানা, তা ছখানা করতে হবে।
আচ্ছা, যে আর কি এলাটা নিয়েছেন তার পাঁচ ছখানা ডাল আছে বলে সায়নও ওরকমই পাঁচ ছখানা কালেক্ট করছেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখুন বন্ধুরা, খুব যত্ন সহকারে আমরা করার চেষ্টা করব, বাকিটা তো আপনারা বলবেন। এবং শুধু দেখা না, সঙ্গে যাতে শিখতে পারেন সেই জন্য আমরা খুব যত্ন সহকারে করার চেষ্টা করছি।
এটা হলো আপনার হানি ডিউ।
হানি ডিউ
হ্যাঁ,
ধরুন,
এই দেখুন হানিডিউ, ঠিক আছে।
হুম।
এটা
হুম, এদিক দিয়ে এসছি।
এটা হচ্ছে আপনার নাম রকমের সিমং, ভীষণ ব্লু কালারের আম হয়, বেগুনি কালার।
আচ্ছা। হুম।
গাছের নাম রকমের সিমং।
আচ্ছা, নাম ডকমাই সিমং। হুম।
তাহলে কটা হলো? চার, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা হয়ে গেছে।
একটা ছটা হয়ে গেছে। চলুন, মার্কার দিয়ে পাতাতে লিখে নেওয়া হচ্ছে।
হানিডিউ,
হানিডিউ।
হুম,
এটা কি আছে?
এটার নাম রকমের সিতং, ওটা সিমং আর এটা সিতং।
আচ্ছা, তাহলে সিতং লিখে নিন, নাম ডকমাই অত লিখতে হবে না, সিতং লিখে।
হুম,
তৈরি হয়ে যাওয়ার পরে গাছটা কি কি গাছ এখানে গ্রাফটিং করা হলো মাল্টি গ্রাফটিংয়ে, সেটা যাতে মনে থাকে তার জন্যই ব্যবস্থা।
এটা হচ্ছে আপনার B N seven,
B N seven, okay.
এটা হচ্ছে আপনার চ্যাংমাই,
Chiang Mai. চলুন এগিয়ে যাই। যেখানে এখানে গাছের গোড়ায় রেখেছিলাম সেখানে সেখানে গিয়ে সেগুলো সংগ্রহ করা হচ্ছে।
এটা হচ্ছে আপনার অরুণিমা,
অরুণিমা, আর একটা ওপারে আছে পুষা।
এটা হচ্ছে আপনার সুরিয়া।
আচ্ছা, পুষার সূর্য।
চলুন তাহলে আমরা সঙ্গে থাকবেন দর্শক বন্ধুরা।
ওদিকে এগুলো কি?
যদি ভালো লাগে আমার ভিডিও দেখে তা জরুর একটু লাইক শেয়ার করবেন, ছড়াই দেবেন শেয়ার করে।
হুম,
আর যারা দাদার এই চ্যানেলে নতুন আছেন তারা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। দাদা কিন্তু আপনার জন্য বহুত মেহনত করে, নতুন একটা ইউটিউবার আপনার জন্য প্রচুর চেষ্টা করে যে সবই আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো দাদার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, খুবই ভালো লোক। কেন বলছি, দেখুন সেই স্বাদের কলকাতার ধার থেকে, মানে ট্রেনিং লাইন থেকে, মানে সোনারপুর, সোনারপুর থেকে দাদা এসে আমার এখানে ভিডিও করতে এসে কত দূর থেকে যান শুধু আপনাদের জন্য।
সোনারপুর, সোনারপুর। ঠিক আছে, তাহলে উনি আমাদের জন্য বললেন, আমরাও বলছি চলুন ওনার সঙ্গে।
আরও একটা আরও একটা ভ্যারাইটি আপনাদের তুলে ধরবো, আসুন।
আমরা তো বারবারই বলি যে আমরা এক প্রান্ত থেকে এক প্রান্তে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা।
সবই ধরবো আজ। মানে মোটামুটি আপনি যখনই আসবেন তখনই এক একটা ভ্যারাইটি গ্রাফটিং আপনাকে দিয়ে দেবো।
আচ্ছা, তো আমরা উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা চষে ফেলছি শুধুমাত্র আপনাদের জন্য, যে কিছু যদি তুলে ধরতে পারি। চেষ্টা আমরা Blooms & Creeper করে থাকি যে শুধু গাছের দাম না, সঙ্গে গ্রাফটিং থেকে শুরু করে গ্রাফটিংয়ের চাকু নিয়েও আজকে আপনাদেরকে বলবো যে গ্রাফটিংয়ের যে চাকুটা, এটা কিভাবে উনি বলছিলেন অফ ক্যামেরায় এয়ার টেম্পার, এই এয়ার টেম্পার জিনিসটা ওনার থেকে জেনে দেবো আপনাদের। তো বন্ধুরা, এই গাছটাই হচ্ছে যার সঙ্গে মাল্টি গ্রাফটিং হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আগে ডালগুলো সব এইভাবে কেটে নিতে হবে।
আচ্ছা, মানে যতগুলো সায়ন গাঁথা হবে ততগুলো মানে এলাটায় ডাল থাকতে হবে, তাই তো?
হ্যাঁ, আমরা ছখানা এতে জোড়বো, টোটাল হবে সাতখানা, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
সাতখানা হবে, এই একখানা রেখে দেবো।
মানে মেন যে গাছটা সেটা একটা থাকবে।
হ্যাঁ, এটা রাখবো। তাও এটাও আপনার একটা ভালো একটা টিপস দেবো আপনাদের, সেটা আপনারা দেখতে থাকবেন।
আচ্ছা, তাহলে বুঝতেই পারছেন ভিডিওটা প্রতি মুহূর্তে জানার জিনিস পাওয়া যাচ্ছে ওনার থেকে। ততএব একটা অংশ গ্যাপ গেলে হয়তো সেখানে কিছু গ্যাপ চলে যাবে।
দেখুন,
দাঁড়ান এক মিনিট, আপনার কাঁটাটা আমাদের ক্যামেরায় আসছে না, এই সাইড।
এইভাবে আমরা
হুম,
ক্যাম্বিয়াম ছাল বরাবর নিই, ঠিক আছে?
আচ্ছা, মানে কাঠটা হালকা কাটতে পারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, প্রথমে যেটা নেব আমরা পূর্ণিমা।
হুম, আচ্ছা,
আপনারা চেষ্টা করবেন এক পোষে কাটার জন্য, কেননা দুই তিন পোষে কাটলে কী হবে, এর থেকে যে আঁশ আঁশ এসে গেলে আপনার জোর নেয় না, ঠিক আছে?
হুম, হ্যাঁ,
তারই ফলে সমস্যা হয়। এইবার এক কপি কেটে নেবেন, ঠিক আছে? এই দেখুন, তারপর এটা এই সাইডটা নিয়ে নেবেন, এই দেখুন,
হুম হুম, ঠিক। তাহলে এটা কি জোড়া হচ্ছে?
এটা আপনার অরুণিমা,
অরুণিমা। একটু একটু এদিকটা করবেন। হ্যাঁ, তো বন্ধুরা যতটা পারছি চেষ্টা করছি আপনাদেরকে।
এই দেখুন,
দেখুন হাতের আঙুলের ফাঁক দিয়ে অরুণিমা এটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা ভি গ্রাফটিং তো?
এটা ভি গ্রাফটিং, এটা আপনার ভি মাল্টি গ্রাফটিং বলা হয়।
V multi grafting.
হ্যাঁ, পাঁচ ছখানা দেওয়া হবে। আমরা এর আলাদা আলাদা সিঙ্গেল সিঙ্গেল কেরিভিয়ার দেবো,
হুম
কেননা বিশেষ করে এই পেপারটা আমরা পরবর্তী মোটামুটি গ্রাফটিং রেডি হওয়ার পরপরই মোটামুটি দুই তিন সপ্তাহ পরে আমরা এটা পেপারটা কেটে দেবো।
হুম,
যেন জল না ঢোকে এরকম ভাবে টাইট করে দেবেন এইটা।
আচ্ছা, এই যেখানটা বাঁধলেন এখান থেকে জল পড়লেও নিচে গড়িয়ে ওই গাঁটে চলে যেতে পারতো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এবার টাই দিয়ে ট্যাগ দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এটাই অরুণিমার ট্যাগ দিয়ে দিলাম। দেখা যাচ্ছে একজন আপনার কোনো একটা কাস্টমার নিল ভ্যারাইটিটা।
তাহলে অরুণিমা আমরা ট্যাগ করে দিলাম।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে কটা পাতা একটু ফেলে দিন তো, তাতে ক্যামেরাটা একটু ভালো হয়। ব্যাস।
এবার নিয়ে নেব আমরা সুরিয়া, পোষা সুরিয়া।
হুম, হ্যাঁ ঠিক।
যে কোনো একটা সাইড আমরা চেষ্টা করব মিট করে নেওয়ার জন্য।
হ্যাঁ, একটা পেপার দিয়ে আগে জোড়ের জায়গাটা বেঁধে নিচ্ছেন, তাই তো?
হ্যাঁ
হাতে টান রেখেছেন, তাই না?
হ্যাঁ, পুরো টাইট করে বাঁধতে হবে, তাহলে আপনার হ্যাঁ, আর মানে এটা যেন চেপে যায় ফ্যানের সাথে।
যাতে জল না ঢুকতে পারে। ঠিক,
তারপরে আর একটা এক্সট্রা পেপার দিয়ে দেবো।
যেটা একদম এখান থেকে শুরু করে মাথা পর্যন্ত যাবে।
হ্যাঁ,
দেখতে থাকুন বন্ধুরা, গ্রাফটিং মোটামুটি মনে হবে সব একই রকম। কিছুক্ষণ বাদে লেবুর হবে, সবেদার হবে, ইত্যাদি ইত্যাদি, আরও যেগুলো বলেছি আমরা সেগুলো জাম হবে।
তাহলে এটা আমরা
তো তার ফাঁকে ফাঁকে সামান্য সামান্য ফারাক থাকবে সবগুলোর মধ্যে।
পোষা সুরিয়া
উষা সুরিয়া ট্যাগ করে দিলেন উনি,
দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এইভাবে আপনারা যে বাঁ হাতের যে বুড়ি আঙুলটা আছে প্রেশার দেবেন, কালকে গ্যাসকে নিয়ে যাবে, হাত কাটা চার্জ থাকবে।
ওইটা দিয়ে প্রেশার দেন, তাই তো? নাহলে এক চান্সে ঘ্যাঁচ করে নেমে যাবে না। হ্যাঁ,
আর আপনারা আরেকটা জিনিস টিপস দিতে চাই, আপনারা চেষ্টা করবেন এর যে রুট স্টকটা যাতে আপনার ধরবেন সেইটা আর এই সাইনটা একই রকম পাতলা মোটা হওয়া চাই।
হুম হুম, মানে সায়নটা যেরকম মোটা সেরকম যেন এই ডালটা যেটার সঙ্গে জোড় লাগাবেন সেটাও ইয়ে হয়, ডায়ামিটারটা দেখতে বলছেন আর কি, সরু মোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনার কী হবে, আপনার জোরটা নেবে ভালো। আমরা এটা দিচ্ছি আপনার হানি ডিউ।
হুম,
শুধু আপনাদের দেখানোর জন্য আমরা স্লো হতে করছি, যাতে আপনারা ভালোভাবে দেখতে পান, বুঝতে পারেন।
একদম, আমিও বলেছি যেটা বলা শুধু দেখা না, সঙ্গে সত্যি করে যদি দেখতে পারেন তো এটা শিখেও যেতে পারবেন। দেখানোর অর্থই হচ্ছে শেখানোর জন্য, তার জন্যই আস্তে করেও করছি আমরা।
এটাকে বলা হয় মাল্টি গ্রাফটিং।
একটা গাছে অনেক রকম আম।
হ্যাঁ,
এবার শুধু সাকসেস বলছি আমরা, সাকসেসের মাঝখানে যে সফলের মাঝখানে বিফল বা অসফল এ কথাটা তো লুকিয়েই থাকে। আলোর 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 বিপরীতে অন্ধকার সবসময় থাকে।
সেটাও আপনাদের দেখো, আমার আছে করা অলরেডি, অলরেডি।
অতএব এই যে যেগুলো বাঁধছেন সবগুলো যে বেঁচে যাবে এরকম কোনো নিশ্চয়তা থাকে না, তাই না?
না, এগুলো আপনার, এগুলো বেশি যাবে।
আচ্ছা
এগুলো আমরা মিস হয় কোনগুলো আমরা দেখলে বলে দিতে পারি, বুঝতে পেরেছেন?
আচ্ছা
দেখাচ্ছে আপনার সায়ন ভালো না, রুটে স্টক ভালো না, তার ফলে এগুলো আপনার পুরনো গাছ, এগুলো আপনার দু বছরই পুরনো গাছ, দু বছর আড়াই বছরই পুরনো গাছ, এতে আপনার মিস হয় না।
হুম আচ্ছা
মিস হয় কোনগুলো, যেগুলো আমরা এই ধারে দেখান, এই যে আমরা যে এলা তৈরি করছি, এলা হয়তো ভালো না,
হুম হুম আচ্ছা, এলাই মাথার উপরে ওটাকে টানতে পারছে না, সায়নটাকে টানতে পারে না, তার ফলে পুরো সায়নটাই নষ্ট হয়ে যায়।
হ্যাঁ টানতে পারে না, তার ফলে এটা হয়। আর এই এখন যা বৃষ্টি হচ্ছে সে হারে আপনার মিস হওয়ার চান্স থাকে বেশি।
হুম এটা হানি ডিউ লাগালেন, তাই তো?
হ্যাঁ, আরেকটা জিনিস, আপনার যদি বৃষ্টি হয় বাইরে যদি আপনার আমরা যে টাইট করে দেই, এটা না দিতে পারেন, কী করবেন, এখান থেকে একটা টুপি পরাই দেবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে ওই মানে পেপসি টেপসি বিক্রি হয় যে প্লাস্টিকে সবাই খায়, ওরকম প্লাস্টিকের একটা সরু কিছু টুপির মতো পরিয়ে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো একটা, হ্যাঁ পরাই দিয়ে রাখবেন।
আচ্ছা, যাতে জলটা না ঢুকতে পারে। হালকা করে ছালটার সঙ্গে হালকা ক্যাম্বিয়াম আসে, তাই তো?
আমরা এবার যেটা নেব, হ্যাঁ আমরা এবার যেটা নেব আপনার বিএন সেভেন।
হুম বিএন সেভেন,
হ্যাঁ,
এটা বিএন সেভেনের ট্যাগ লাগিয়ে দেওয়া হচ্ছে। আর একটা রয়েছে,
এটা আছে আপনার
সিমো। হ্যাঁ।
ভালো করে একটু লক্ষ্য করেন, এই পেপার যে আমি তুলছি, এই হাফ হাফ পরিমাণে ব্যাড় পড়বে, এই ব্যাড় পড়বে, তাহলে কি হবে, আপনার এই জল ঢুকবে না।
হুম। আচ্ছা।
আর আপনি যদি পুরো এরকম সেম সেম নেন,
না না, সেম সেম না, একটা প্যাচের মাঝ বরাবর থেকে আরেকটা প্যাচ,
হ্যাঁ অবশ্যই, তাহলে আপনার এতেও আপনার গ্রাফটিংয়ের সাকসেসফুলি হার আছে। যখন আপনার ফলে হ্যাঁ জল ঢুকে যাবে, জল ঢুকলে পরে আপনার সায়ন পচে যাবে, ঠিক আছে।
খানিকটা ওই টালি যেরকম সাজায় একটার পিঠের উপর একটা, একদম।
এইবার এই যে ভ্যারাইটি সায়নটা আমরা রেখেছি,
হ্যাঁ।
এটা হলো আপনার এখান থেকে কেটে দেবো।
হুম।
এটা কিন্তু আমাদের এখানে গ্রাফটিং আছে, এটা আমাদের একটা টমি অ্যাটকি নামের ভ্যারাইটি, ঠিক আছে।
আচ্ছা। হুম।
তো আমরা এখান থেকে এটা কেটে দেবো,
ঠিক।
বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
এইবার কেটে দেওয়ার পরে কী হবে, এটা যদি আমরা না কাটতাম এর গ্রোথ কিন্তু ইতি নিয়ে নিত, এতে সার্ভাই করবে না।
আচ্ছা, মানে মেন গাছটাই বাড়তে থাকতো, ছোটোগুলোকে বাড়তে দিত না।
গেল অবশ্যই অবশ্যই হ্যাঁ, এতে বাড়তি দেবে না, অবশ্যই দেবে না, এ সাকসেসফুল হচ্ছে হবে না।
হ্যাঁ।
এইটা যখন আমরা কেটে নেবো তখন কী হবে, এস পার ডি আপনার ব্রাঞ্চ বেরোবে, ঠিক আছে, এর পার ডি ব্রাঞ্চ বেরোবে।
একদম। হুম।
এইবার আপনার কি হবে, এতেও আপনার ব্রাঞ্চ বেরোবে, এতেও আপনার খাদ্য সংগ্রহ করবে, এতেও খাদ্য আপনার সার্ভাই করতে থাকবে, এতেও খাদ্য সার্ভাই করতে থাকবে, তাতে সাকসেসফুল হবে।
হ্যাঁ। হ্যাঁ। কারণ প্রত্যেকটা ডালই কাটা পড়েছে,
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
মাথাটা যাতে কোনো ফাঙ্গাস না লাগে ওই জন্যে ওটাকে মুড়ে প্লাস্টিক দিয়ে রেখে দিলাম।
ফাঙ্গাস না লাগে, জল না লাগে। হ্যাঁ আমার এতে আর কোনো ফাঙ্গিসাইড দেওয়া লাগবে না, ঠিক আছে?
হ্যাঁ, কারণ জলের সঙ্গে আর দেখা হবে না।
হ্যাঁ বাস এই।
ঠিক আছে, তাহলে বন্ধুরা আমাদের মাল্টিগ্রাফটিংয়ের প্রক্রিয়া এখানেই শেষ হচ্ছে এবং এই মাল্টিগ্রাফটিংটা আশা করি আপনাদের কাজে লাগবে যদি সুষ্ঠুসম্মতভাবে দেখেন। আমি তো বলি যে আর মনে হয় না আপনার নিজের যদি একটা শখের চারা থাকে, কোনো ভ্যারাইটি থাকে, সংগ্রহ করেছেন বহু কষ্টে, তাহলে তার একটা এরকম বানিয়ে রেখে দেবেন।
এর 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 যে ভিডিও তো দাদা তো আসতে পারবে না, তা এই চ্যানেলকে এই গাছটা কেমন সাকসেসফুল হয়েছে আমার চ্যানেলে আপনাদেরকে দিয়ে দেবো, আর আপনারা দেখতে থাকবেন।
হ্যাঁ, তাহলে শুনতে পেলেন যে এটা যে সাকসেসটা কী আছে, কারণ আমি তো আজকে এটা করে ভিডিওটা আপনাদের দেখালাম। এরপর এটা সাকসেস হয়েছে যখন যতগুলো ডাল লাগিয়েছি সবকটা সার্ভাইভ করে গেছে, সেটা আপনারা ওনার চ্যানেলে, ইমন nursery চ্যানেলে পেয়ে যাবেন।
সাকসেস চলুন,
হ্যাঁ, যেটা বলছিলেন।
এটা আমাদের একটা আপনার মল্লিকা আমের মাদার প্লান্ট মাটিতে পুরনো গাছ ছিল, এটা আমরা মাল্টি গ্রাফটিং করে দিয়েছি।
আচ্ছা,
দেখুন এতে আছে চল্লিশখানা ভ্যারাইটি।
দেখুন নিজে হাতে কাজ জানলে কত সুবিধা, কত পুরনো গাছ তার দুটোরই মাথা কেটে দিয়েছেন, দিয়ে তারপরে যে ডালগুলো বেরিয়েছিল, মোটাটার সঙ্গে তো ছাল ওঠানো যায় না ক্যাম্বিয়াম ইয়ে করে, তো সেই জন্যে যে সরু সরু ডাল, যখনই মোটা ডালটা কাটা পড়েছে সঙ্গে সঙ্গে তো সরু সরু ডাল বেরিয়েছে চারিদিক দিয়ে।
দেখুন সব পাতা সব ঝাঁক ঝাঁকড়ানো হয়ে গেছে,
সেই সময় সেই সরু ডালগুলোর মধ্যে ওই একটু আগে যেরকমভাবে দেখালেন ছালটা একটু ক্যাম্বিয়াম নিয়ে ছিলে নিয়ে তার মধ্যে বিভিন্ন কতগুলো বসিয়েছেন দাদা?
চল্লিশখানা।
চল্লিশটা প্রজাতি বসিয়েছেন। হাতের কাজ জানা থাকলে কত সুবিধা দেখুন।
এদিকে আসুন একটা দেখাচ্ছি।
আচ্ছা চলুন চলুন ওনার এসব শিল্পকর্ম আমরা একটু দেখতে থাকি আস্তে আস্তে। হ্যাঁ
এ আছে আপনার কস্তুরি, এটা কিন্তু যে সরু পাতা, এতে আপনার ফল দেবে, ছোটো গাছ থেকেই ফল দেয়।
হ্যাঁ ঠিক, হ্যাঁ
এটা কিন্তু একটা দামি ভ্যারাইটি, এটা ব্ল্যাক স্টোন, সেটা কিন্তু ফল দেয় না, সেটা চাওড়া পাতা।
হুম আচ্ছা আচ্ছা,
আর এই দেখুন পাতা কালার দেখুন,
হুম, কালচে টাইপের
এটা আছে আপনার কস্তুরি, ঠিক আছে।
একদম
আর এখানে যে এইটা আছে সেন্সেশন, এইখানে দেখুন এইখানে গুজি দিলাম আমি, ডাল না কিন্তু গুঁড়িতে গুজি দিয়েছি, এই দেখুন গাছ হয়ে গেছে, এই এইটুকু গুজি দিলাম।
সেন্সেশন একদম সেইটাই একদম সেইটাই। আমি বারবারই বলছি যে কাজ জানলে আপনারা কত কি করতে পারবেন দেখুন।
হ্যাঁ, আর এটা আছে আপনার পোষা সুরিয়া, এই দেখুন, এই দেখুন কত সুন্দর গাছটা।
এই এইটা
আমি এখান থেকে একটা ব্রাঞ্চ এসেছিলো, ঠিক আছে, পরে আমি কিন্তু পূর্ণিং করে দিলাম, দেওয়ার পরে এখান থেকে চার পাঁচটা ব্রাঞ্চ বেরিয়ে গেছে।
হুম হুম চার পাঁচটা পেয়ে গেছে।
আর এই যে আমটা আছে এটা মহাচানক, হ্যাঁ এটা আমরা কিন্তু ওই যে সিস্টেম করেছি আমরা জুড়ি নিয়েতে, এটা আমরা এখান থেকে কেটে দিলাম, দেওয়ার পরে এখান থেকে ব্রাঞ্চ দুখানা ব্রাঞ্চ নিয়ে নিয়েছে, হ্যাঁ মূল গাছটা।
হ্যাঁ, মহাচানক, হ্যাঁ হ্যাঁ মূল গাছটা, হ্যাঁ
এইবার এখান থেকে বেরোনোর পরে আমরা তার উপর থেকে আবার এটা নখ নখ দিয়ে ভেঙে দিলাম। তো দেখুন একটা দুই তিন চার, চারখানা, এদের তিনখানা বেরোচ্ছে, খেয়াল হচ্ছে, আর একখানা বেরিয়ে গেছে।
হ্যাঁ একদম একটু বড় হয়ে গেছে এটা। তাহলে এটা মাল্টিগ্রাফটের একটা গাছ,
এটাও দেখুন, এই দেখুন এখান থেকে নখ নখ ভেঙে দিয়েছিলাম তো, এক দুই তিন চার, চারখানা বেরোচ্ছে।
তাহলে এটা একটা মাল্টিগ্রাফটিং সাকসেস গাছ আমরা দেখিয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, আর যেগুলো আমাদের বিক্রি ছাড়া আসুন সেটাও আপনাদের তুলে ধরছি।
হুম চলুন,
আমাদের মাল্টিগ্রাফটিং সংগ্রহ করতে পারেন, খুব কম প্রাইজই পাবেন।
তাহলে উনি বলছেন ওনার কিছু মাল্টিগ্রাফটিংয়ের চারা রেডি রেখেছেন, যদি কারোর দরকার হয়।
ও পাঁচশো ছশো টাকার মধ্যে অনেক যে হাজার বারোশো টাকা বিক্রি করছে দাদা, হ্যাঁ? আমার নিজের হাতে তো পাঁচ ছশো টাকার মধ্যে পেয়ে যাবেন মাল্টিগ্রাফটিংয়ের চারা।
হ্যাঁ চলুন।
তো বন্ধুরা, আমাদের মাল্টিগ্রাফটিং আমের যে পার্টটা তৈরি করলাম সেটা এখানেই শেষ করছি। এরপর আরও গ্রাফটিংয়ের প্রক্রিয়া চলবে আমাদের, ফলো রাখবেন প্রত্যেক দিন দুপুর একটার সময় Blooms and creeper channel. আরও কিছু গ্রাফটিং যেমন সবেদা, ডাঙায়তে ওয়ান, ডাঙায়তে থ্রি, এ সমস্ত পেয়ারা কলম কী করে করতে হয়, গুটি কলম নয়, গ্রাফটিং কী করে করতে হয়, জামের গ্রাফটিং কী করে করতে হয়, সবেদার গ্রাফটিং কী করে করতে হয়। প্রত্যেক গ্রাফটিং প্রায় দেখতে একরকম হলেও তফাৎ অল্প অল্প করে রয়েছে। অতএব প্রত্যেকটা গ্রাফটিং যদি আপনি মন দিয়ে না দেখেন তাহলে হয়তো একটা ছোট্ট জিনিসের জন্য আপনি সাকসেস পাবেন না। এই বলে আজকের এই ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই আশা রেখে আমরা আমাদের এই ভিডিওটা এখানেই শেষ করলাম।